ঠিক 1971 সালে পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধে নেমেছিল ইন্দিরা গান্ধী, তখন আমেরিকা চাপ বাড়িয়েছিল ইন্দিরা গান্ধীর উপরে। সেই সময় ইন্দিরা গান্ধী মুখের উপর জবাব দিয়েছিল, আমরা কারো মুখাপেক্ষী নয়। তবে সেই কথা বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন বলতে পারলেন না? 26 জন শহীদ হয়েছে পাকিস্তানের টেরোরিস্টদের দ্বারায়, অর্থাৎ জম্মু কাশ্মীরের পেহেলগামায় 26 জন নিরীহ পর্যটক খুন হয়েছে। তাদের সেই রক্তের দাগ এখনো মুছে যায়নি, তাদের সেই রক্তের দাগ এখনো সেখানে রয়েছে। কিন্তু এত অল্প সময়ে ভুলে যাওয়া, এর পিছনে কারণ কি? ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতি ঘোষণা, কেন তারা যুদ্ধবিরতিতে হাঁটলেন, এর পিছনে কারণ কি রয়েছে? তবে অনেকে স্মরণ করছেন ইন্দিরা গান্ধীর কথায়, মাত্র 13 দিনের যুদ্ধে 93,000 পাকিস্তানি সৈনিক আত্মসমর্পণ করেছিলেন ইন্দিরা গান্ধীর কাছে। সেই দিনটার কথা অনেকেই স্মরণ করছেন এবং সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে ইন্দিরা গান্ধী সম্পর্কে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া পোস্টে দেখা যাচ্ছে। আমরা জানবো ইন্দিরা গান্ধীর সেই সফলতা সম্পর্কে এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে। বিশ্বজুড়ে যে ঘটনাটি আলোড়ন সৃষ্টি করেছে সেই ঘটনাটি সকলেরই জানা রয়েছে। 2025-এর 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামায় এক ভয়ঙ্কর সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন 26 জন নিরীহ পর্যটক। হাজারো স্বপ্ন থেমে যায় রক্তাক্ত উপত্যকায়। ভারত জানিয়েছে পাকিস্তান সমর্থিত জঙ্গিরাই যুক্ত। দেশ জুড়ে প্রতিশোধের দাবিতে ফুঁসছে জনতা। ভারতের জবাব দিতে আর তেমন দেরি হয়নি। কিছু সীমান্তবর্তী জায়গায় পাল্টা অভিযান শুরু করে ভারত, কিন্তু মাত্র 4 দিনের মধ্যে সমস্ত কিছু স্তব্ধ। ঘোষণা এলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধে যুদ্ধবিরতি। দেশ স্তব্ধ হয়ে গেল। প্রশ্ন ছুড়ল, প্রতিশোধের আগুন কি নিভে গেল বিদেশি মধ্যস্থতায়? তবে কি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন স্বাধীন সিদ্ধান্ত গ্রহণকারী প্রধানমন্ত্রী নন? দেশের মানুষ যখন একসাথে চেয়েছিল প্রতিশোধ, তখন মোদী থেমে গেল বহিরাগত কিছু বন্ধুর কথায়। সেই সময় দাঁড়িয়ে অনেকেই বিষয়টাকে নরেন্দ্র মোদীর ব্যর্থতার কথা তুলে ধরে ইন্দিরা গান্ধীর কথা মনে করতে শুরু করেছেন। সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছুই লিখছেন, তবে সাধারণ মানুষের মধ্যে ইন্দিরা গান্ধীর কথা হঠাৎ এই সময় মনে করতে শুরু করেছেন কেন? এবার চোখ রাখা যাক ইতিহাসের পাতায়। 1971 সাল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
পাকিস্তানের দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ভারত। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মাত্র ১৩ দিনে পাকিস্তানকে পরাজিত করেন। ৯৩,০০০ পাক সেনা আত্মসমর্পণ এক ঐতিহাসিক বিজয় ছিল ইন্দিরা গান্ধীর। তাকে থামাতে চেয়েছিল আমেরিকা, চীন, এমনকি জাতিসংঘ। তৎকালীন প্রেসিডেন্ট নিক্সন ও কিসিঞ্জার তাকে হুমকিও দিয়েছিলেন, কিন্তু ইন্দিরা গান্ধী স্পষ্ট জানিয়েছিলেন, ভারত কারো মুখাপেক্ষী নয়। তিনি থেমে থাকেননি, পিছনে তাকাননি, কারণ তার কাছেই ছিল ভারত সবার আগে। আজ সেই তুলনায় টানছে দেশবাসী। ইন্দিরা গান্ধী বাইরের চাপকে পাত্তা দেননি সেই সময়। মোদি সরকার কেন মাথা নত করলেন সেই ডোনাল্ড ট্রাম্পের কথায়, বা কেন তিনি যুদ্ধ বিরতিতে হাঁটলেন, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। শহীদের রক্তে লেখা প্রশ্ন, কূটনীতি নাকি নেতৃত্ব, স্বাধীন সিদ্ধান্ত নাকি বিদেশি নির্দেশে ঝুঁকে পড়া? আজ জিজ্ঞাসা করছে, ইন্দিরা গান্ধী হলে কি যুদ্ধবিরতি হতো? আপনাদের কাছে বিশেষভাবে একটা রিকোয়েস্ট, স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে আপনারা কি মনে করছেন এত সহজে এত অল্প সময়ে যুদ্ধবিরতিতে যাওয়া, এর মধ্যে কি কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে, না কোনো স্বার্থ রয়েছে, না কোনো বন্ধুর কথা রাখার জন্য এটা করতে হলো? অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে, তিনি যেটা বলেছেন সেটা করতে হবে, সেই পথে হাঁটলো কেন ভারত? ভারতের যে সমস্ত পর্যটকরা জম্মু কাশ্মীরের পেহেলগামায় গিয়ে খুন হয়েছেন পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারায়, তাদের কি প্রতিশোধ নেওয়া শেষ, নাকি সবকিছু ভুলে বন্ধুর কথায় যুদ্ধবিরতি? কমেন্টে মতামত দিতে ভুলবেন না।